কয় পাবজি কনে খালি রে? আজের কথা পাবজি কথা লাগে।
আজকে ডিলিট করো, কালকে আবার ডাউনলোড করে নাও। তুমি পাবজি খেলো না মানে?
অতিরিক্ত করে ফেলাস তুই কিন্তু, মার যখন দেবো তখন সাইড পাবি। এ কনে পাবজি কনে আছে?
তুমি ক্যামেরা পাবজি কেন, তুমি ক্যামেরা কেন করছো? ক্যামেরা ক্যামেরা বন্ধ করতে বলেছি কিন্তু, নকশা মারবে না।
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, সরে যা, সরে যা আমার দাঁড়াতে, সরে যা, সরে যা, আমার হাতে কিন্তু চ্যানেল।
হাতে এই যে চ্যালেঞ্জ, এটাই তো বলছি, চ্যালেঞ্জ মানে দিয়ে ছেড়ে দেবো।
সরে যা, সরে যা, যা, সরে যান সরে যান, সরে যা, সরে যা আমার দাঁড়াতে, সরে যা, সরে যান, সরে যা।
আমি তোমার সাথে জোর
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ম্যাডামকে বলে বাড়ি আসে এই আরিনারে নিয়ে স্কুলেতে আসে, খালি গরম যাচ্ছে, ঠিক আছে, শুধু গরম যাচ্ছে।
গরম দেবো না, গরম দেবো কিনা আগে তাই বলো। আমি এসে তোমার তোমার মানে যাওয়ার সময় এইভাবে শুয়ে দেখতেছি, এসেও তোমার এইভাবে শুয়ে দেখছি।
তা আমি কি আর বলা ভাই বেড়াবো
কেন তোমার যে এক্সারসাইজ গুলো ব্যায়ামগুলো করতে হয়েছে কোনো সেটা দেখি?
তো সব সময়
বসে বসে ফ্রিজ থেকে বরফ বের করে তো ইচ্ছা দেওয়া যায় পায়ে, দেওয়া যায় না।
অত জ্ঞান দিলি হয় না। এক জায়গাতে আইছি সেটা মানুষ না খেয়ে সকালে দুটো রুটি খাইয়ে আমি সে রই,
তোমার দেখো, তুমি একটা এখন অসুস্থ মানুষ, ঠিক আছে? একটা কিছু বললে তুমি কারোর কথা শোনো না, কারোর কথা মানো না, নিজে কেরামতিতে বাঁচো। তোমাকে নিজেই ডাক্তার বলো,
আইসে গরম দেওয়া শুরু হয়ে গেছে। আইসে কোনো একটা ভালো ব্যবহার করবে তা না, তুই জান
কি ভালো ব্যবহার করবে? এসে মেয়ে জ্বালানো শুরু করে দিচ্ছে, তুমি এরকম ভাবে শুয়ে পড়ে রয়েছো, তোমার সবসময় শোয়া বসা দেখি কিরম লাগে বলো? আজ প্রায় এক দেড়টা মাস
তো শোবো না তো কি করবো? তুই জানিস আমি কাটতে পারছি না,
হাঁটতে পারছো না তুমি। তোমার ডাক্তার হাঁটতে বলেছে, তুমি হাঁটতে পারছো না?
হাঁটা যায় নাকি? মানে একটা মানুষ কত ই করতে পারে, হুম,
না দোকানে যাবা নাও, ঠিক করে উঠে বসে খাবা, আমি আমি খাওয়াই দেবো, আমি করে দেবো, চানও করবে না। কয়দিন চান করো না বলো? শুধু মাথায় জল দিলেই হয়ে যায়?
তা কি মানুষ কি কি করে গাতে জল যাবে না? শোন, একটু বেশি বগে ফেলাইস, বেশি বগে ফেলাই দিচ্ছ,
তো ওখানে প্লাস্টিক বাঁধা যায় না, আর মানুষ স্নান করে না, আর মানুষ অপারেশন হয় না।
একটু বেশি বগে ফেলাই দিচ্ছ।
তোমার বেশি বকতে হলে না সেটা আমি বকবে বা দেখো, একটা জিনিস সব কিছুতে খেলা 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 করবে না।
মা এরপরেও খ্যা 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 সবসময় ভালো লাগে না।
আমি একটা মানুষ, তোমাদের সবকিছু না, সবকিছুতে তোমার ইয়ে এইভাবে গেছি দেখে, তোমার ছেলে ঘরটাও একটু গুছাতে পারি।
হুম,
তুমি দেখো এইভাবে বালিশ কাঁথা সমস্ত কিছু এইভাবে ছড়ানো।
তো অসুবিধা কি? আর সে কানে তারা প্যা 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 করছিস,
হুম, কিরকম কি বলে? একটা ঘরের মধ্যে আমি থাকি, মানুষ আসলে কি বলে, কি বলে যে এরা কি কেমন জামা কাপড় লেপ কম্বল সব কিছু উল্টো পাল্টা।
ভালো হয়েছে যা, অত জ্ঞান দিস না, আমার তো জ্ঞান দিস না। এই জন্য তো করছি, আমার কয়দিন ছেড়ে দে একা, আমি একটু একা থাকতে চাই।
বুঝবি, আমি চলে গেলি না বুঝবি।
চলে না, আমার কয়দিন একা থাকতে দে, তুই যা কদিন ঘুরে আয়।
হুম, হ্যাঁ তাই তো বলছি, সবাই পূজা না।
মেয়েটারও সকালবেলা বক্তি বক্তি নিয়ে গেছিস এই আরিনারে,
আগেও বলেছি বকবো না বকবো না, সাতটার সময় উঠাইছি, আর কতক্ষণ ধরে নকশা মারলো ওখানে বসে বসে।
আরিনা তোর সকালে বকেছে কি না মাম্মি?
হুম, কিছু বললেই তোমাদের গায়ে গেলে লাগে, আর কিছু হলেই না ভিডিও করতে হয় না, কোনদিন ফোন একদম টান দিয়ে ভেঙে ফেলে দেবো।
সকালবেলা বক্তি বক্তি আরিনারে নিয়ে গেছে স্কুলে। হ্যাঁ,
সব কিছু না নকশা আসছে তোমার।
আর এখন এসে আমারও গরম দিচ্ছে, আমি শুয়ে রয়েছি, কি অপরাধ করেছি
হুম, অপরাধ করনি তুমি? তোমার তো একটু উঠে বসা দেখলেও তো ভালো লাগে, কিংবা টিভিটা ছেড়ে দেখলেও তো ভালো লাগে।
না?
এক ফোনের মধ্যে পাবজি আর ফোন নিয়ে টুকুর টুকুর টুকুর।
কয় পাবজি করে খালি রে, আজের কথা পাবজি কথা লাগে।
আজকে ডিলিট করো, কালকে আবার ডাউনলোড করে নাও। তুমি পাবজি খেলো না মানে?
অতিরিক্ত করে ফেলাস তুই কিন্তু, মার যখন দেবো তখন সাইড পাবি। এ কনে পাবজি কনে আছে?
তুমি ক্যামেরা পাবজি কেন, তুমি ক্যামেরা কেন করছো? ক্যামেরা ক্যামেরা বন্ধ করতে বলেছি কিন্তু, নকশা মারবে না।
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, সরে যা, সরে যা আমার দাঁড়াতে, সরে যা, সরে যা, আমার হাতে কিন্তু চ্যানেল।
হাতে এই যে চ্যালেঞ্জ, এটাই তো বলছি, চ্যালেঞ্জ মানে দিয়ে ছেড়ে দেবো।
সরে যা, সরে যা, যা, সরে যান সরে যান, সরে যা, সরে যা আমার দাঁড়াতে, সরে যা, সরে যান, সরে যা।
আমি তোমার সাথে জোর
বহুত বহুত নাটক মাতিস তুই, আর না এসে গার মধ্যে দেখ দেখ সর সর আগে সর, আর আমি আত্মা যা দূরে যা।
তোমার জোর আছে না আমার? যাও, যা।
আমার।